ঢুকতে চাইলে যে আপনাদের ভোট হয়ে গেছে। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, মনে রাখবেন, ওই দশ লক্ষ টাকা, দশটা গুন্ডা, দশটা হুন্ডা, ইলেকশন ঠান্ডা, এই দিন শেষ হয়ে গেছে, চলে গেছে। এখন আমাদের সুস্থ নির্বাচন করতে হবে, সঠিক পড়াশোনা করতে হবে, আপনাদের সচেতন সজাগ থাকতে হবে, আপনাদের এগিয়ে আসতে হবে।
ওনার হাজবেন্ড বিদায় বিদায় হয়ে গেছে, কিভাবে শহীদ করেছে, এবং ওনার সন্তান, যে সন্তান তার মায়ের সামনে সন্তান হ্যাঁ অল্প বয়সে বিদায় হয়ে যায়, সেই মায়ের কত দুঃখ সেই মাই বুঝে। এরকম বহুত হাজার হাজার মা হাজার হাজার স্বামী হারাইছে। হ্যাঁ, এই কষ্টের মধ্যে, এত কষ্টের মধ্যে, এবং এই আমাদের ম্যাডাম খালেদা জিয়া, হ্যাঁ মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, এই গণতন্ত্র রক্ষা করতে গিয়া গণতন্ত্র রক্ষা করবার যে গিয়ে এত কষ্ট করেছে যে তার দেশ ত্যাগ দেশ ত্যাগ করতে হয়েছে, করতে পারে নাই, জেলখানায় জীবন কাটাইতে হয়েছে, চিকিৎসা করার জন্য বাইরেও যেতে দেয় নাই।
চেয়ারম্যান না থাকার কারণে আমি এখন খুঁজ পাই। আপনাদের কোনো মসজিদে অনুদান পেয়েছেন? কিন্তু এই এক বছরে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাকে অনেক ভালোবাসেন। বিগত দিনে আমি আপনাদের কাছে ঋণী হয়ে আছি। আমি আপনাদের এলাকার উন্নয়নের জন্য, আমার ইউনিয়নের উন্নয়নের জন্য আপনাদের মন মতো আমি কাজ করতে পারি নাই, কাজ করার সুযোগও ছিল না। আমি যখনই চেয়ারম্যান হয়েছি তখন এমপি হয়েছে আমার বিরুদ্ধে প্রার্থী, নাকি কোন প্রার্থী। যদি আমার অনুকূলে কখনো চেয়ারম্যান ছিল, এই ছিল না, এমপি ছিল না।